এই যে পুকলি আসছে। দাদুর কোলে যাও। দাদু যাইবে না। ভুলে গেছে আব্বা।
আসসালামু আলাইকুম।
এই যে আমার বাবাটা।
আইয়ে দেবে অনেক টাস করে লাগাই দিয়ে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকের ভ্লগটা বিকেল বিকেলেই শুরু করলাম। কালকের ভ্লগ ভিডিও বিকেলে শেষ করেছি, সেখান থেকে যাচ্ছি বাবার বাসায়, কারণ আজকে সাগর মালিয়াকে নিয়ে আসবে। সাগর গত পরশু গিয়েছে ভোলাতে মালিয়াকে আনার জন্য, মোহিতকে আনার জন্য, আজকে চলে আসবে। আম্মা কল দিয়েছিল, বলে চলে আয়, ওরা তো আসবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে দেখি। তো ভিডিও রেডি টেডি করে একটা ছেড়ে তারপরে এই যে চলে যাচ্ছি বাসাতে। উপলক্ষে বেগুন গাছ, মরিচ গাছ, এই দুইটা জিনিসের দাম সবসময় বাড়ে। দাও কই, আম্মাই গেছে গোসল করতে। আরে আমার আম্মা দুনিয়ার কাজ করছে, সমস্ত ঘর মুছছে আম্মাই, না? ওই যে আব্বাই, আম্মা নাকি সমস্ত ঘর মুছছে, সবকিছু মোছা টোছা কইরা এই যে গুছাইয়া টুসাইয়া তারপর সে গোসলে গেছে, সিঁড়ি টিড়ি সব মুছছে এগুলা একা একা। আরে তারপরে সাগরের রুমটাও পরিপাটি করে রাখছে, নিজের রুম সব কিছু পরিপাটি করে টরে এখন সে গেছে গোসল করতে। এখন বাজে 4:30। 4:30টার সময় আমার মা গেছে গোসল করতে। হ্যাঁ, আফিফ তো টিউশনে গেছে, আফিফ টিউশনে গেছে, রাসেব আসবে না। হ্যাঁ, টিউশন তো 6টা পর্যন্ত, টিউশন তো আর বাদ দেবে না, বোঝো না, এক বছর পর পরীক্ষা। আমার ভাই আসে না কেন এখন দেখি তো, যেটা অটো যাইতে আছে, আসছে কিনা? না, রিক্সা, রিক্সা যাইতেছিল। যেই ধুলা, বাবারে বাবা, গাছের পাতা টাতা সব কিছু ধুলা, একেবারে নাস্তানাবুদ অবস্থা রাস্তাঘাটে, এত ধুলা, মানে শুকাইছে আর ধুলা উঠতেছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত রাস্তা দিয়ে চলা যাবে না। আম্মায় ভাত খাইতে আছে একা একা, 4:30 বাজে।
ওই দেখ, চিংড়ি মাছ মাথা শুদ্ধ দিয়ে দিছি। আরে
তো তুমি ইয়া নাও নাই, বন প্লেট?
আরে ভুলে গেছি।
আরে চিংড়ি মাছের মাথা টাথা শুদ্ধই দিয়ে দিছো।
হ্যাঁ।
আহা, খেয়াল করো নাই? বন প্লেট দিই তোমার আমি। হ্যাঁ,
তারপরে রান্না করছি। মুরগি কাটছি।
কি রান্না করছিল? বাঁধাকপি চিংড়ি মাছ?
বাঁধাকপি চিংড়ি মাছ, টমেটোর ডাল, আর মুরগি, ক্যাপসিকাম।
টমেটোর ডাল টমেটোর ডাল, মুরগি ক্যাপসিকাম কি এই জায়গা?
ক্যাপসিকাম দিয়ে মুরগি রান্না করছো, মাহিদের তো পছন্দ মনে হয়।
আদা বাটা লাগছে, রসুন,
আহা
তারপরে গোটাটা কাটি লাগছে।
আহা। তারপর তো শুনলাম যে ঘর ঝাড়ু দিয়ে নাকি ঘরও মুছছো।
ওই যে নাতি মাঝে মাঝে ঝাড়বে, কদিন তো গরম মশা হয় না, শরীর ভালো আসলো না আমার।
দাও, নাতির জন্য কত করে দাদিরা, নাতি হাঁটবে দেখে সমস্ত ঘর মুছছে আমার মায়, সমস্ত ঘর মুছছে ফেলাইছে। এত বড় একটা ঘর মাশাআল্লাহ, আমাদের ঘরটা যে কত বড় যারা না দেখে।
নিচ পর্যন্ত কোমরে বেল্ট দিয়েছি।
এই দেখো কোমরে বেল্ট দিয়ে তারপরে কাজ করে। আর খিদা লাগছে প্রচুর, তার ক্ষুধা লাগছে, বলে মুক্তা ক্ষুধা আমি চোখে দেখতেছি না, এত ক্ষুধা লাগছে। একা একা আমারও সাধ্য আছে যে একটু খা একটু খা, আমার তো ক্ষুধা, আমি তো ভাত খেয়ে এসেছি, আমি তো দুইবার খাই না, চা খাবো একটু পরে।
তো অল্প একটু ভাত খাইয়ে গেছে তাড়াহুড়া।
টিউশনে না? আরে
একটা ডিম ভেজে দিছি।
হ্যাঁ, তখন রান্না হয় নাই? ও
বললাম না বাজারের দিকে গেছি আমি,
ও তুমি আবার বাজারেও গেছলা? ও বাজার দিয়ে কি আনছো?
অনেক কিছু।
ও রোজার জন্য না? ও
ওই জন্য তো দেরি হয়েছে।
ও
মুরগি কিনছি, তারপরে মানে বেকিং পাউডার,
টেস্টিং, টেস্ট টেস্ট স্বাদ মশলা, লবণ, লবণ দেখলাম ওই জায়গায়, চাপাতি,
কর্নফ্লাওয়ার, তারপর স্বাদ মশলা, তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে ওগুলোর কি, আরে ভুলে গেছি নাম, কালো কালো কি জানি দাও, আরে না গোসে গোসে দিয়ে করো তোরা,
কালো জিরা, সয়া সস।
সয়া সস, একটা নাম ভুলে গেছি, দোকানে যাইয়া ভুলে যাই, কই ওই যে ওইরকম আছে না ওইরকম দেন আসে, খালাম আপনার নাম ভুলে, মাঝে মাঝে আমার নাম কি আমি ভুলে যাই,
ও ভুলে যাও।
আমার নামটা আমি নিজেও ভুলে যাই।
হ্যাঁ
আসে তো দেখছেন না, আমি কোন সময় আমার আসে বাবা।
হুম হুম সেইটাই কথা। ওরা তুমি যে বলছো 4টার সময় ওরা আসবে, ওরা তো খবরই নেই।
আড়াইটে লঞ্চ আসে
আজকে আমি আর এই সারিয়ার মানে অনেকক্ষণ কথা কইছি, কত কথা আগের ইতিহাস। স্কুল স্টুডেন্ট আসতেছে, পড়তে যাইতেছে বা পড়বে, বোরখা পরা কি সুন্দর লাগতেছে। কতগুলো মেয়ে বোরখা পরে যাইতেছে মনে হয় টিউশনে বা কিছু, একসাথে কালো বোরখা সবগুলার কি সুন্দর লাগতেছে। এই মাহিদ গেছিল আনতে? তুই গেছিলি? হ্যাঁ পুকলি, দাঁড়াও দাঁড়াও আসি, চাবি আছে? মাহিদ খোল। এই যে পুকলি আসছে। পুকু
চাবি আছে।
পুকু পুকু, নিয়ে আয় পুকলু রে, আমার কোলে আয় কিনা আল্লাহ জানে। তোমার নাতি আসছে, তুমি তো দৌড়েই আসছে পড়ছো। আয় আয় মালি, ওয়ালাইকুম সালাম। তুই তো আমার ভুলে গেলি রে মালি, বলি নাই তুই আমার কল দাও না। আয় নিয়ে নিয়ে আয় দে, আয়। কেমন আছো?
মোবাইল নষ্ট করে।
ভালো আছো? আছেন, আসেন। আমার দেখতে আসছে, চলো আমার কাছে আসবে না ফপি। আয়, আচ্ছা আব্বা,
দাদা ভাই
যে এই যে দাদু, দাদুর কোলে যাও,
হাই।
আচ্ছা
দাদু যাইলে না, যাই তো আব্বা যাও তো।
দাদা ভাই গেছেন ব্যাক কালে দাদা ভাই মনে আছে।
আরে খোদা, আমার আম্মারে চেনে না।
এই যে আসসালামু আলাইকুম।
বাপের রাশি, তোর বাপের রাশি আছে,
রাশি
মনে আছে?
না, আজকের মনে নাই আব্বা, ভুলে গেছে আব্বা।
আমার মনে নাই?
তা ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
প্যাম্পাসটা একটু চেঞ্জ করে দিই।
এই।
যাবে না, যাবে না। আরে আল্লাহ, সে সবাই ভুলে গেল।
মাহিদের দ্বারা তো গেছে,
মাই দিয়েছে না, পাই না সেজন্য
মাহিদের রাখতে জানে আমার এটা
না। ও চায়ের পানি দিছি স্যার, একটু ইয়ে দিয়ে পাতি।
পাতা মাহি বলছে না।
এখন আমার বাপ মায়ের মুখে হাসি ফুটে গেছে নাতি দেখে। দুই নাতি, দুই নাতি দেখে আমার মায়ের মুখে বাপের মুখে হাসি ফুটছে। হ্যাঁ, পরে কেন একটু চায়ের পানি দিয়ে গেছিলাম। এখন সে না বুঝলাম তারা যে চা পাতা খায় সেই পাতা অনেক টাইম জাল দিতে হয় কালার বানানোর জন্য। আমি যে বাসায় খাই সেই পাতা অনেক মোটা, কালারের জন্য অনেক জাল দেওয়া লাগে না। তো এইটাই হয়েছে তাদের আর আমার পাতার ডিফারেন্স।
দেখি মোহিতকে দেখে আসি, মোহিতকে যাইতে দিও না, তোমার নাতি এ পাশে চেনে না কেউ রে, পর হয়ে যায়, পরে যাইতে দিব না। ও আজকে থেকে আটকা ঘরবন্দি, ওরে আর আমরা পাঠাবো না। ও আর আমাকে চেনে না, এটা খুব খারাপ কথা, দুঃখ পাইছি ভাই। ফুপ্পিরে চেনে না, তারপরে দাদুরে চেনে না, দাদারে চেনে না, খুবই দুঃখের কথা। এখন কবে চেনবে আল্লাহ মাবুদ জানে। এই তুমি কাউকে চেনো না, তোমাকে আমরা আর যেতে দেব না।
বেআইনি আমার এত কষ্ট করতে গেছে তাই।
তোমার বেআইন তো তোমার জন্য কষ্ট করে সবসময়, নতুন কথা পুরান কথা।
আমি
না।
দেখে দেখে তো টাকা বুকলু
পাওয়া যায় বুঝছো, দোকান জানিয়ে দিবি, চাবাইবে।
ধর তো একটু। এই যে এই যে এই যে আসবে না।
শ্বশুরানি কম হ্যাঁ,
এই যে, এই যে, এই যে, পপি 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 জানিব না।
ঠিক আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
না।
না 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 না। আর কিছু দাও।
বুঝিও করে গামছা গামছা সব ভালো।
কিছুই না। এই এদিকে তাকাও। এই না দেবো না, দেবো না, এই না, এই না, এই
আমার গেঞ্জি শক্ত করে ধরে রাখ।
No, আটু আটু আটু। ওই যে আদর দিচ্ছে। টুকি। এটা দে তো, এটা দে ওরে। আব্বা, মাম্মা, মাম্মা, মাম্মা। মজা পাইছে। ইজি আমার বাবাটা।
আইয়ে দেবে অনেক টাস করে লাগাই দিয়া।
ওই দেখ কি চাপে।
টাস করে দেবে, টাস করে, টাস করে দেবে।
আত্তা আত্তা আত্তা।
ময়লা ইস, ওটা ধরিস না, ময়লা সাক্কা।
এত যাও যাও, দাদা ডাকে, দাদার কাছে যাও।
না না, ময়লা, ওটা ময়লা ময়লা।
ভাই তুই ওই রুমে যা তো, দেই তো ওই রুমে তোর সাথে যাই কিনা।
আসো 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 আসো।
তুই আপড় দিয়ে যা, আপড় দিয়ে যা, আপড় দিয়ে দিয়ে যা। না ওইটা সরিস না, ওইটা কারেন্টের জন্য দিয়ে রাখছে।
কে? ও
এই হ্যাঁ, তুই এই আপড় দিয়ে দিয়ে যা ওই রুমে।
আসো
ওই যে ওই যে ভাইয়া কি করে, ভাইয়া কি করে, ভাইয়ের দিকে তাকাও।
আসো।
ও ওই যে ভাইয়া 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 মাহিদ, ওই যে আতো মাহিদ।
এই যে সিংহ সিংহ, এই যে এই যে মজার জিনিস, মজা। এসো বসো, শো, তোমাকে আমি মজা দিই। 1 2 3।
ও দেখছো কেমনে পড়ে, বিছানা নিচে করে দাও তারপরে সে পড়ে যায়। আসো আসো আসো, তোমার জন্য বিছানা উঠাই ফেলাইছে, আসো আসো। মা, এই যে মার কাছে আসো, মা মা মা
ওদিক যায় না।
আসো আসো। নিয়ে যা নিয়ে যা, রুমে নিয়ে যা তো, দেখ তো এরকম কিছু গেলে কিছু করে কিনা।
আল্লাহ হাফেজ।
মালিহা মালিহা গেলাম, আল্লাহ হাফেজ। আম্মা গেলাম।
হ্যাঁ হ্যাঁ।
হুম।